ডিপ্রেশন এবং মন খারাপ দুটো কি একই নাকি আলাদা? এই কথার উত্তরটা অনেকটা এরকম, যে লক্ষণগুলো ডিপ্রেশনের মধ্যে থাকে মন খারাপেও ঠিক একই লক্ষণ থাকে। যেমন দিনের বেশিরভাগ সময় মন খারাপ থাকা, অনেক বেশি ক্লান্ত লাগা, অনেক বেশি নিজেকে হতাশ অনুভব করা, যে কাজগুলোতে আগে আগ্রহ খুঁজে পেতাম সেই কাজগুলোতে আগ্রহ খুঁজে না পাওয়া, মৃত্যুর চিন্তা হওয়া অথবা আত্মহত্যার চিন্তা হওয়া, ক্ষুধা খুব বেড়ে যাওয়া অথবা একেবারেই কমে যাওয়া, ঘুম খুব কমে যাওয়া অথবা একেবারেই বেড়ে যাওয়া, ওজনের ক্ষেত্রেও তাই, খুব বেশি হওয়া অথবা ওজন একেবারেই কমে যাওয়া, এবং আমার প্রাত্যহিক জীবনে যে কাজগুলো আমি আগে করতে পারতাম খুব সুন্দরভাবে সেই কাজ করতে আগের মতো উৎসাহ না পাওয়া, নিজেকে খুব বেশি হতাশ লাগা। তবে ডিপ্রেশনের ক্ষেত্রে এই লক্ষণগুলো একের অধিক বা কিছু কিছু ক্ষেত্রে সবগুলো লক্ষণই একটানা 14 দিন থাকতে হয় এবং শুধু মন খারাপের ক্ষেত্রে দেখা যায় লক্ষণগুলো আসলে 14 দিনের কম থাকে অথবা একদিন বা দুদিন থাকার পরে লক্ষণগুলো চলে যায়, আবারও চলে আসে। এভাবে আসলে আমরা বুঝতে পারি আমি এই মুহূর্তে ডিপ্রেশনে আছি নাকি আমার মন খারাপ। মন খারাপ বা ডিপ্রেশন যে কোনো অসুবিধাতেই আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন মনের বন্ধুতে। আমাদের সাথে যোগাযোগ করতে কল করতে পারেন ক্যাপশনে রাখা নাম্বারটিতে।